নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করেছি। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আমি দিচ্ছি বিশ্বকর্মা পূজার সারাদিনের ভিডিও। আমার সকল বন্ধুদের জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠি ছাদে চলে এলাম। আর এই যে কতদিন পর বাবারে সূর্যদেব আমাদের দেখা দিল। তা সত্যি মানে রোদ না উঠলে মানে কী যে হয় সা এই তিন চার দিনে আমি খুব ভালোভাবে টের পেয়েছি। যদিও এই বৃষ্টিটা প্রথম নয়, তবুও মনে হচ্ছিলো যে বাবারে এরকম মানে এই মেঘলা ওয়েদার কবে কাটবে। আর একটা জিনিস দেখে বন্ধুরা আমি প্রচুর খুশি হয়েছি, মানে আমার জীবন ভরে গিয়েছে। তো সেটা হচ্ছে আমার গাছের ফুলটা দেখে। তো গোলাপি জবাটা আমি যখন গাছটা কিনে এনেছিলাম, বলে এনেছিলাম যে ওই একবার বলেছিলাম যে গোলাপি রঙের জবা, তো আমি ভেবেছিলাম যে জবাটা আবার কী হবে কী হবে। তা আমি যে জবাটা চেয়েছিলাম সেটাই আমি পেয়ে গিয়েছি। আর এই জবাটা আমার মামার বাড়িতে গাছটা ছিল, তা গাছটা কেটে দেওয়া হয়েছে এখন, কিন্তু আমি তারপর থেকে আর কারোর বাড়িতে এই গাছটা দেখিনি। তা আমি যখন মানে এই গাছটা কিনতে যাই, তা আমি ওই দাদাটাকে বলেছিলাম যে গোলাপি রঙের জবা নেবো, তা সে বলেছিলো এটাই হবে। তা আজকে ফুলটা ফুটেছে, আমি যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি, সেই জন্য আমার মনটা খুব ভীষণ খুশি। তো বন্ধুরা এই যে সব মেলা হয়ে গেল, বাবারে আজকে রোদ উঠেছে যখন, আমি সকালবেলায় সব মিলে দিয়ে যাব, তারপর বাকি কাজ করব। এবার আমি আমার ছাদ বাগান থেকে ফুল তুলসী সব তুলে নিচ্ছি, এবার পুজোটা করব। আর গাছের মধ্যে ফুলটা থাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু যখন দেখবো যে অনেক কটা করে ফুল ফুটছে তখন নয় রেখে দেবো। আর ফুলটা যখন ফুটেছে তখন মানে ভগবানের চরণে এটা নিবেদন করাই ভালো। তা আজকে বিশ্বকর্মা পুজো, তা আমি এই জবা ফুলটা আমি মনে মনে ভেবেছি যে আজকে বিশ্বকর্মা পুজো, তাই আমার বিশ্বকর্মাকেই নিবেদন করব। তো বন্ধুরা ফুলটা তুলে নিচ্ছি, কিন্তু মনটা কষ্ট হলেও কি করব বলুন, গাছে তো ফুলটা থাকার নয়। আর এটা সেই সন্ধেবেলায় ফুলটা তো শুকিয়েই যাবে, তার থেকে তুলে ভগবানের কাছেই নিবেদন করি। এবার বের করলাম মালাগুলো, তো এই মালাগুলো আমার নিজের হাতে করা, তা এবার আমার স্কুটিতে আর সাইকেলে দেবো। তা আজকে তো নিরামিষ রান্না, তা এই যে একটা চচ্চড়ি করব, মানে কপির ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন, পটল এসব দিয়ে একটা চচ্চড়ি করব। তো এটা চাপিয়ে দিয়েছি। আর আমার মজা দেখবেন, তিন দিন পর রোদ পেয়েছি। তো সকালকার যা কেচেছিলাম সেগুলো তো সব শুকিয়ে গিয়েছে, তারপর বাড়িতে যা ছিল মানে সব বের করেছি রোদে দেওয়ার জন্য। এখনও আছে ওই ব্যাগটা, আমি দেখলাম এই কটা তুলে রাখি, তারপর আবার ওই কটা দেবো। আর রান্নাটা এই যে কমপ্লিট করে ফেলেছি, এই যে চচ্চড়ি সব কিছু দিয়ে, আর পটল ভাজা, আর এই যে ফুলকপি আলুর তরকারি। তা আজকে তো নিরামিষ, কেননা লক্ষ্মী পুজো। আর একই দিনে আজকে অনেকগুলো পুজো জানেন তো, মানে লক্ষ্মী পুজো, আবার পূর্ণিমাও পড়েছে, সত্যনারায়ণ পুজো, মনসা পুজো, তারপরে বিশ্বকর্মা পুজো, আরে কি বলবো। আবার অনেকজনের আছে সেই কি বলে রান্না পুজো নাকি, হ্যাঁ রান্না পুজোই তো বলে। তো অনেক কিছু রান্না করে সেগুলোকে পুজো করা হয়। তো যা হোক সেটা আমাদের নেই। তো এই যে পুরোহিত ভাই চলে এসেছে, এবার গাড়িটা পুজো করানো হচ্ছে। আর আপনাদের দাদা ভাই দোকান চলে গিয়েছে, কেননা ডিউটি ছিল, চলে গিয়েছে। এবার আমি এখনও খাইনি, দেখলাম যে না পুজোটা হোক তারপর খাবো। তো এখন সাড়ে বারোটার মতো বাজছে, তো ভাইয়ের পুজোটা করা হোক তারপর দেখছি।
পুষ্পং নমঃ ওং বাং বিশ্বকর্মায় নমঃ। এষং পুষ্পং নমঃ ওং বাং বিশ্বকর্মায় নমঃ। গন্ধং পুষ্পজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ্যं মঙ্গলম।
তো বন্ধুরা এই যে পুজো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ছাদে। তা ছাদে গিয়ে এই যে এক দফা সব শুকিয়ে গিয়েছে, সেগুলো সব আবার রোদ খাইয়ে রেখে দিয়ে এলাম। দিয়ে আবার এই যে খানিকগুলো দিয়ে দিয়েছি। তো এইগুলো এবার আমি সব গুছাবো। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম।